ধুলিয়ানের পথে নিঃসঙ্গ ঘোড়ার গাড়ি একটি বিলুপ্তিপ্রায় ঐতিহ্যের গল্প। ধুলিয়ান শহরের রাস্তায় একসময় ছুটে বেড়াতো অসংখ্য ঘোড়ার গাড়ি। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য এটি ছিল অন্যতম প্রধান বাহন। তবে সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, আর সেই সঙ্গে বদলে গেছে মানুষের যাতায়াতের ধরনও। এখন শহরের ব্যস্ত রাস্তায় আধুনিক টোটো আর অটোর ভিড়ে ছুটছে মাত্র হাতে গোনা কয়েকটি ঘোড়ার গাড়ি, তাও প্রায়শই যাত্রী শূন্য। একটি নিঃসঙ্গ যাত্রা। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গেই শহরের ব্যস্ততা শুরু হয়। বাজারের পথ ধরে অগণিত মানুষ আসা যাওয়া করে। টোটো অটোর শব্দে মুখরিত হয়ে ওঠে ধুলিয়ানের রাস্তা। কিন্তু তারই মাঝে নিঃসঙ্গ দাঁড়িয়ে থাকে একটি পুরনো ঘোড়ার গাড়ি। গাড়ির মালিক বয়স্ক এক কোচোয়ান হাত দিয়ে ঘোড়ার গলা আদর করে বলেন, আজকাল যাত্রী আর ওঠে না, আগের মতো দিন নেই। গাড়ির চাকার গন্ধ, কাঠের পুরনো দাগ আর পিছনে বসার জায়গা দেখে বোঝা যায় এটা বহু দিনের সাক্ষী। একসময় যে গাড়িতে যাত্রীদের ভিড় লেগে থাকতো, আজ সেটি রাস্তার ধারে নীরবে অপেক্ষা করে, কেউ একজন যদি তাতে ওঠে। কেন যাত্রী নেই? একসময় শহরের লোকেরা এই বাহনে স্কুল, বাজার কিংবা কাছের কোনো জায়গায় যাতায়াত করত। কিন্তু এখন মানুষ দ্রুতগামী যানবাহনে অভ্যস্ত হয়ে গেছে। টোটো অটো সহজলভ্য হওয়ায় সেগুলোতে চাহিদা বেড়েছে, আর ঘোড়ার গাড়ি পড়ে আছে এক কোণে। টোটোতে ভাড়া কম, গতি বেশি, তাই লোকে আমাদের আর মনে রাখে না, বললেন এক হতাশ গাড়ি চালক। এক টুকরো ইতিহাস হারিয়ে যাওয়ার পথে। যে ঘোড়ার গাড়ি একসময় শহরের ঐতিহ্য বহন করত, আজ সেটি কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। কিন্তু এই যানবাহন কেবল পরিবহনের মাধ্যম নয়, এটি একটি আবেগ, একটি সংস্কৃতির অংশ। ধুলিয়ানের পথে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে থাকা ঘোড়ার গাড়ি যেন তার হারানো দিনগুলোর জন্য অপেক্ষা করছে, যেন আবার কেউ আসে, উঠবে, আবার চলবে টাকডুম টাকডুম শব্দ তুলে। এই ঐতিহ্য কি টিকে থাকবে, নাকি ভবিষ্যতের ধুলোয় ঢাকা পড়বে? উত্তর জানা নেই। তবে নিঃসঙ্গ ঘোড়ার গাড়ি আজও নিজের মতো করে ছুটে চলে স্মৃতির রাস্তায়।